আল্লাহর পরে আমার আল্লার পরে আমার তার পরে মা জলনি মাঝে আমার বায়ো নির্মনি আল্লাহর পরে আমার আল্ পরে আমার তার পরে মা জলনি মা মাঝে আমার নির্মণি মনি যে আমার নয়ন নির্মণি হাজার পৃষ্ঠা ডাইরে জুড়ে লিখি যদি কবিতা শেষ হবে না শেষ হবে না মায়ের দুঃখের কথা মায়ের দুঃখের কথা হাজার পৃষ্ঠা ডাইরে জুড়ে লিখি যদি কবিতা যেখানে সে থাকবে না মায়ের দুঃখের কথা মায়ের দুঃখের কথা নিদের সুখের একট কথা নিদের সুখের একট কথা কখন সে ভাবেনি মা যে আমার নয়নের মনি মা যে আমার নয়নের মনি আল্লাহর পরে নবী আমার আল্লাহর পরে নবী আমার তার পরে মা দলনি মা যে আমার নয় মনি মা যে আমার মনি চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া চাই শুধু মায়ের কাছে একটুখানি দুয়া একটুখানি চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছুয়া চাই যে শুধু মায়ের কাছে একটু টোখানি দোয়া একটু টোখানি দোয়া মায়ের দোয়াই পার হইবে মায়ের দোয়াই পার হইবে আমার ভাঙা তরনি। মা যে আমার নয় নির্মলী মা আমার নয়নের মনি আল্লাহর পরে নবী আমার আল্লাহর মা পরে মা মাঝে আমার নয়নের মনে মাঝে আমার নয়নের মনি আল্লাহ তোমার দরবারেতে ঠিকানা আল্লাহ তোমার দরবারে হুদার পাই গো আমার জানি ঠিকানা জান্নাতেরি ঠিকানা মায়ের মতো আপন মায়ের মতো আপনে তো কেউ তো আমায় মা যে আমার নয় মনি মাঝে আমার নয়ন এমনি আল্লাহর পরে নবী আমার আল্লাহর পরে নবী আমার পরে মা জননি মাঝে আমার নয়ন এমনি মাঝে আমার নয়ন মনি